অরপাত ব্লেন্ডারের আজকে গোমর ফাঁস করে দিম ভাই।
অরপাত ব্লেন্ডার, এইটার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট আছে, দুইটাই তো সেম জগ, পাঁচশো বাউন্ন গ্রাম।
ইনে কোনো ব্যবধান আছে নি? জগ আছে, সেম জগ না? কতটুকু এখানে? এটা দেখেন কতটুকু আছে ভাই।
ওরে ভাই নয়শো প্লাস। এইটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো গ্রাম, আর এটা হচ্ছে নয়শো প্লাস গ্রাম। হ্যাঁ হুম হুম
এটা স্টিলের বুশ, এই যে দেখছেন এটা। আর যেটা ডুপ্লিকেট, এটা বুশটা কিন্তু প্লাস্টিকের, যে প্লাস্টিকের বুশ দেখা যাচ্ছে কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু পিতলে স্টিলের বুশ কিন্তু এগুলো।
হুম
বুশটা দেখছেন, এই বুশটা দেখেন, এটাও দেখেন কিন্তু, এটা দেখেন প্লেন, আর যেটা অরিজিনাল এখানে কিন্তু একটু গর্ত থাকবে দেখেন।
হুম হুম এবং এটাতে খোদাই করে অরপাত লেখা আছে।
জি জি, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, ডাবল বিয়ারিং এখান থেকে দিচ্ছি।
হ্যাঁ, বাইশ হাজার আরপিএম। আমরা কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডের মতো করছি।
দেখছেন তিরিশ সেকেন্ড দিচ্ছে এগুলো, দেখছেন এগুলা?
হ্যাঁ, আর দেখি তো ব্লেডের কিছু হয়েছে নাকি জায়গা মতো।
দেখেন না ব্লেডগুলো স্টিলে
মরিচ বাটতে গেলে কিন্তু মা বোনদের অনেক কষ্ট করতে হয়।
অনেক কষ্ট আসে। একবার পানি জাতীয় যে মশলাগুলো, এগুলো একবার ভিজা মশলাগুলো এখানে করতে পারেন আপনি।
চালের গুঁড়া যদি আপনার নিজের বাসায় করতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে,
ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে ভাই, বলছি না।
এত দ্রুত কাজ করে।
দেখেন এগুলো কেমন হয়েছে দেখেন একটু ভাই।
হুম, অরপাত ব্লেন্ডার ভাই, এটাতে নতুন কি আছে ভাই?
আছে ভাই অরপাত ব্লেন্ডারের আজকে গোমর ফাঁস করে দিম ভাই।
অরপাত ব্লেন্ডারের গোমর ফাঁস করে দিবেন।
জি, আজকে গোমর ফাঁস করে দিম, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে আজকে সরাসরি দেখা দেবো আর গোমরটাও ফাঁস করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এই অরপাত ব্লেন্ডার এইটার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট আছে,
জি ভাই, এই যে সবাই দেখতে কিন্তু সব একরকম দেখা যায়, একবার দেখতে সব একই, কিন্তু কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা কিন্তু আজকে কিন্তু দেখা দেবো ইনশাল্লাহ।
একই রকমই। এটা কিভাবে দেখাবেন?
কাস্টমার যেহেতু নাটকে সবাই দেখে অরিজিনাল কিন্তু কিনে নিয়ে যায় দুই নম্বরটা, কিন্তু আমি আজকে দু নম্বরটা দেখা দিব অরিজিনালটা, ডুপ্লিকেটটা দুটোই আজকে দেখা দেবো আমি।
হুম, আচ্ছা, এটা কিভাবে দেখাবেন ভাই?
আর একটু দেখা দিই ভাই, তাহলে আপনি দেখেন আগে, এই যে দেখেন এটা জগ, এটাও জগ, এনে কোনো ব্যবধান আছে জগ?
হ্যাঁ হ্যাঁ,
আছে, সেম জগ না?
দুইটাই তো সেম জগ। হ্যাঁ সেম।
মালও কিন্তু সেম সেম।
হ্যাঁ
আচ্ছা দেখেন একটু দেখেন ভাই, আমি এটা একটু
হুম, আবার দেখি ওজন মাপার মেশিন।
জি জি এটা রাখছি ভাই, জিরোতে আছে।
হুম,
একটু দেখেন তো ভাই কত কতটুকু এখানে,
পাঁচশো বাউন্ন গ্রাম, বাউন্ন, হ্যাঁ সাড়ে পাঁচশো।
পাঁচশো বাউন্ন। একটু ভালো করে দেখাই দেন, সাড়ে পাঁচশো গ্রাম একই মাল।
আচ্ছা হ্যাঁ,
এটা দেখেন কতটুকু আছে ভাই,
ওরে ভাই নয়শো প্লাস,
ভাই ডাবলের কাছাকাছি।
ডাবল।
জি
দেখেন এইটা হচ্ছে আসল মানে গোমর ফাঁস। এই যে সেম জগ কিন্তু থাকতেছে, এইটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো গ্রাম, আর এটা হচ্ছে নয়শো প্লাস গ্রাম। এইখান দিয়েই কিন্তু আপনারা ঠকে যাচ্ছেন।
দেখেন আবারে। আচ্ছা এক নম্বর দুই নম্বরটা আমি একটু বুঝে দিই। এটা দেখেন আপনার ভিতরে যে বুশটা আছে এটা স্টিলের বুশ, এই যে দেখছেন এটা।
হ্যাঁ হুম হুম,
আর যেটা ডুপ্লিকেট এটা বুশটা কিন্তু প্লাস্টিকের, যে প্লাস্টিকের বুশ দেখা যাচ্ছে কিন্তু, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এই দুটা মাল দেখেন তো ভাই, দুটা মালের ইয়েটা আমি একটু দেখা দিই।
হুম
যেটা অরিজিনাল এগুলো কিন্তু পিতলে স্টিলের বুশ কিন্তু এগুলো, বুশটা দেখছেন, এই বুশটা দেখেন, এটাও দেখেন কিন্তু, এটা দেখেন প্লেন, আর যেটা অরিজিনাল এখানে কিন্তু একটু গর্ত থাকবে দেখেন একটু, দেখছেন?
হুম হুম হুম, আচ্ছা, অরিজিনালটা গর্ত থাকবে
গর্ত সিস্টেম, গর্ত থাকবে। আর দুই নম্বরটা থাকবে কিন্তু প্লেন কিন্তু।
এবং এটাতে খোদাই করে অরপাত লেখা আছে,
জি জি, এটার মধ্যে কিন্তু অরপাত লেখা নাই, কিন্তু আছে লেখা।
লেখা নাই না।
আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাকে একটু বলে দিই, এটা বিয়ারিংটা কিন্তু অনেক হেভি, এটা বিয়ারিংটা কিন্তু নর্মাল।
হুম, নর্মাল।
আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে দেন আপনার এই ব্লেন্ডারে দেখবেন এই যে লেখা আছে কিন্তু আপনার ষোলোশো ওয়াট, আমি একটু বুঝে দিই আপনাকে, সব লেখা আছে দেখেন আপনি এখানে দেখা দিই, এটা অরিজিনালটা এই যে দেখেন আপনার ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, ডাবল বিয়ারিং।
হুম হুম, আচ্ছা, ষোলোশো ওয়াট, হ্যাঁ, বাইশ হাজার আরপিএম, ডাবল বেয়ারিং।
কিন্তু ডাবল বিয়ারিং কিন্তু দুই নম্বরটাতে লিখে নিয়ে আসছে, কিন্তু আপনি কেনার আগে ওজনে মাফি দেখে নিবেন আমার থেকে, উইথ আপনার এখানে একটু গর্ত আছে কিনা, লেখা আছে কিনা, হ্যাঁ গর্ত আছে কিনা, আবার খুদে করে লেখা আছে কিন্তু অরপাট এখানে দেখছেন, অরপাট দেখছেন যে একবার খুদে করে লেখা আছে।
হুম, হ্যাঁ, এখানে খোদাই করে লেখা আছে কিনা, গর্ত আছে কিনা। আচ্ছা আচ্ছা, হুম,
আর যেটা দুই নম্বর এটার মধ্যে কিন্তু লেখা নেই, আছে লেখা প্লেন, কোনো লেখা নেই কেন।
প্লেন, প্লেন, আচ্ছা,
আর বুশগুলো কিন্তু আমি একটু সরাসরি বুঝে দিচ্ছি আমি, স্টিলে বুশ।
হ্যাঁ, প্লাস্টিক, প্লাস্টিক আর হচ্ছে স্টিল। আচ্ছা, সবই দেখলাম ভাই, তাহলে আমরা চিনে ফেললাম যে কিভাবে আমরা অরিজিনাল প্রোডাক্টটা কিনবো।
জি জি
এখন অরিজিনাল প্রোডাক্টটা আমি চিনে ফেললাম, এখন এই অরিজিনাল প্রোডাক্টটা কাজ করবে তো ঠিক মতো ভাই?
জি, আমি হলুদ করে দেখা দেবো। যদি কোনো ব্লেন্ডারে হলুদ হয়, এই যে দেখেন এক একটা হলুদ গুলা ভাই দেখেন, আমি এগুলার কিছু ভাঙছি এখানে, এই যে দেখছেন এই হলুদ গুলা একটু দেখেন, হলুদ গুলা, এই হলুদ গুলা যদি হয় আর কিছু থাকবে না।
হুম হুম, আচ্ছা, হুম,
আর এই ব্লেন্ডার আমি এতটুকু বলবো আগামী দশ বছর ওয়ারেন্টি দিব আমি ইনশাল্লাহ, দশ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর গ্যারান্টি দিব এগুলা।
দশ বছরের। আচ্ছা, দেখি হলুদ হয় কিনা দেখি ভাই।
জি ইনশাল্লাহ আমি করে দেখাচ্ছি। করার আগে কিন্তু এই যে দেখেন এখানে আসেনি কিছু, দেখেন একটু, এই যে দেখেন এখান থেকে দিচ্ছি আমি, অল্প করে করে, বেশি দরকার নেই।
না, কিচ্ছু নাই। একটা ব্লেন্ডারে যদি হলুদ হয়ে যায় তাহলে আর কোনো টেনশন নাই।
জি, কোনো কিছু বাকি থাকে না আর।
হুম,
তো ডাকনাটা একটু লাগানি, আর এটা ইয়েটা অনেক হেভি কিন্তু, যে উপর যে ডাকনাটা, একটা ডাকনা দশ বছর কিচ্ছু হবে না, এগুলা অনেক হেভি ডাকনা এগুলা।
ওকে, আচ্ছা, দেখেন অনেক হেভি ঢাকনা। হ্যাঁ, আবার ক্লিপ আছে,
ক্লিপ সিস্টেম, আবার ক্লিপ কিন্তু ফ্রিও আছে, তিনটা ক্লিপ ফ্রিও দিয়ে দিচ্ছে কোম্পানি, এক্সট্রা দিয়ে দিছে।
এক্সট্রা দিয়ে দিছে। ওকে, হুম
এই যে দেখেন হলুদ করতে পারবেন উইথ, হলুদ করতে পারলে আর এই ব্লেন্ডার আর কিছু বাকি দেখবে না।
হুম,
উইথ ভিজা মশলা, আদা রসুন মাংস কিমা, উইথ আপনি আমরা পাটাতে একসময় বাটি খেয়েছি না, ভিজা মশলার মধ্যে মরিচ, এটাতে বাটার কাজগুলো কিন্তু এখানে করবেন।
রাইট, হুম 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 হুম, এইটাতে করবো,
জি, আবার চালে গুঁড়া, ডালে গুঁড়া, জিরা, এলাচি, ধনে এগুলো করতে পারবেন।
হুম, সব করতে পারবো।
আচ্ছা, এখন একটু করে দেয়।
আচ্ছা, আগে দেখি প্রথম পরীক্ষা সে পাশ করে কিনা।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। যা লাগবে না ভাই, আমি যা একটু করে দেখালে না লাগবে না বা হয়ে গেছে এগুলো।
আর লাগবে না।
হলুদ গুলো আপনারা যদি একটু যদি ইয়ে করেন, একটু দাঁড়ান আমি একটু দেখাই।
হুম
এই যে এই হলুদ গুলো আরো ছোট করতে একটু পাউডার করতে পারেন আপনারা ইচ্ছা করলে আর একটু ছোট করতে পারেন।
হুম, দেখ
আমি আর একটু করলে একবারে আরো পাউডার হয়ে যাবে এগুলা।
আমরা কিন্তু মাত্র তিরিশ সেকেন্ডের মতো করছি।
দেখছেন তিরিশ সেকেন্ড দিচ্ছে এগুলো, দেখছেন এগুলা?
হ্যাঁ, আর দেখি তো ব্লেডের কিছু হয়েছে নাকি, জায়গা মতোই আছে।
দেখেন না ব্লেড গুলো স্টিল, এস এস ব্লেড, আর এগুলো কিন্তু নন ম্যাগনেট স্টিল। আমি চম্বুক আছে এই যে দেখেন, এই চম্বুকে ধরবেন এগুলা, এলে সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল ধরে রাখছে, এখানে ধরবে না, এটা কিন্তু নন ম্যাগনেট স্টিল, দেখছেন এগুলা?
হ্যাঁ, এই ছুরিতে চম্বুক ধরে গেছে, কিন্তু নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস করে দেখায়, এবার বাটা মশলাগুলো একটু দেখেন।
হুম,
এই যে দেখেন বাটা মশলা বলতে একটু মরিচ করে দেখায় গে, বাটা মরিচ একটু অল্প করে করিলে অনেক
আচ্ছা, বাটা মশলা, মরিচ বাটতে গেলে কিন্তু মা বোনদের অনেক কষ্ট করতে হয়।
অনেক কষ্ট আসে, ঠিক আছে? তো আমি একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ, আপনার ভিডিওর মাধ্যমে একটু পানি দিতে হবে আগে।
হ্যাঁ হুম আচ্ছা, দেখেন ভিজা শুকনা সবই কিন্তু করতে পারবেন।
এই যে সব এখানে করতে পারবেন,
হুম হুম একেবারে মিহি হবে তো ভাই,
একবারে মিহি, একবারে পেস্ট হয়ে যাবো, একবারে পেস্ট।
পেস্ট হয়ে যাবে। হুম ওকে
এরপরে আর কিছু থাকে না ভাই, পেস্টের পরে আর কিছু থাকবে না ইনশাল্লাহ। আমি ওভাবে করে দেখাচ্ছি,
হুম হুম হুম
একবারে পেস্ট হয়ে যাবে এটা। এই যে দেখেন হয়ে গেছে বা হয়ে গেছে,
এমন একটা ব্লেন্ডার
আর লাগবে না, হয়ে গেছে, একবার হয়ে গেছে।
হয়ে গেছে।
মানে এগুলা এক মিনিট লাগে না, এক ওরে বাবারে দেখেন দক বাইরে দিছে ভাই।
ও রে ভাই, হুম
একবারে পানি জাতীয় যে মশলাগুলো, এগুলো একবারে ভিজা মশলাগুলো এখানে করতে পারেন আপনারা, দেখছেন ওগুলা।
দেখেন
আর এটার মধ্যে যে
দশ সেকেন্ডের মধ্যে এই অবস্থা। ওকে, তাহলে দেখেন আমরা কিন্তু একেবারে মরিচ পেস্ট করে দেখালাম, হলুদ গুঁড়া হয়ে গেছে। এখন চালের গুঁড়া করে দেখাবো, কারণ সামনে কিন্তু শীত চলে আসতেছে, পিঠা কিন্তু খেতে হবে।
জি পিঠা খাইবে সবাই,
সেক্ষেত্রে চালের গুঁড়া যদি আপনার নিজের বাসায় করতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে।
একবারে কেমন হয় চালে গুঁড়াগুলো একটু দেখেন ভাই।
হুম
আমি এই জন্য বলতেছি দশটা ব্লেন্ডার না কিনে একটা ব্লেন্ডার কিনবেন,
এক
মানে আপনার ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে আপনার সেকেন্ডে। হয়ে গেছে, হয়ে গেছে এটা ভাই, দেখেন না জিনিসটা দেখেন কেমন হয়েছে।
সেকেন্ডে হয়ে গেছে। ও রে ভাই,
ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে ভাই, বলছি না।
এত দ্রুত কাজ করে।
দেখেন এগুলো কেমন হয়েছে দেখেন একটু ভাই।
হুম হুম
এই ভিজাই করেন সেই ক্ষেত্রে আরো মিহিন হবে এগুলো, আমরা তো জাস্ট একটু করে দেখা দিচ্ছি এগুলা।
মানে এইটাতে যে সব ধরনের কাজ হয়, সব ধরনের মশলা আপনারা করতে পারবেন, সেটা আমরা প্রমাণ দেখাই দিছি।
জি জি জি
আমরা কিন্তু একেবারে সামান্য সময়ে এই জিনিসগুলো করছি, আপনারা আরেকটু সময় দিলে আরো সুন্দরভাবে করতে পারবেন।
একবারে পেস্ট হয়ে যাবে, একবারে পেস্ট করতে পারেন,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিও থেকে কিন্তু আপনারা অরপাত ব্লেন্ডার অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু চিনি কিনতে পারবেন।
চিনি কিনতে পারবেন। কিন্তু বাজারে অনেক জনের আপনি বলতে অরিজিনাল বলি বলি দেয়, কিন্তু দেয় কিন্তু ডুপ্লিকেট গুলা।
হুম হুম
এই যে অরিজিনাল গুলোর সাথে আমার এখানে কিন্তু তিনটে ক্লিপ দিয়ে দিব।
হুম
আর কেনার আগে আপনাদেরকে এক নম্বর দুই নম্বর তো দেখা যাচ্ছে, যেটা অরিজিনাল ওটার মধ্যে খুদা করে লেখা থাকবে, গর্ত থাকবে, লেখা থাকবে, লেখা থাকবে অরপাট।
হুম কোথায় গর্ত থাকবে, এই যে এইটা হচ্ছে অরিজিনাল অরপাত।
আর দুই নম্বরটার মধ্যে কিন্তু অরপাট লেখা নাই কিন্তু।
আচ্ছা, এটাতে কয়টা জার আছে ভাইয়া?
এখানে জার হবে দুইটা জার কিন্তু, এই যে দেখে আমি ছবিতে দেখাই, একটা বড় জার, একটা হচ্ছে ছোট জার।
দুইটা জার। হ্যাঁ হ্যাঁ, ছোট জার।
ছোটটা হচ্ছে এটা, এই যে এটা ছোটটা, আর এটা হচ্ছে বড় জারটা।
আচ্ছা, এই যে চাল করছি, এইটা হচ্ছে বড়টা।
বড়টা ওজনে মাফি দেখে নিয়ে যাবেন, নয়শো গ্রামের উপরে হবে।
হুম আচ্ছা, মেপে কিন্তু আপনারা নেবেন। আরো দেখেন এইটাতে হচ্ছে ষোলোশো ওয়াট পাওয়ারফুল একটা মোটর থাকবে এবং দেখেন নব্বই মিনিট আপনারা কন্টিনিউসলি এটাতে কাজ করতে পারবেন, একটানা নব্বই মিনিট।
জি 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 চালাতে পারবেন একটা না নব্বই মিনিট।
এটা নিচে কি সার্কিট ব্রেকার আছে ভাইয়া?
জি, এগুলোর মধ্যে কিন্তু আবার অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। আমি তো আসলে অনেক কিছু বলি না। আর এখানে কিন্তু পানি পড়লে আপনি যদি পানি ঢালি দেন পানি পড়তে পরে অসুবিধা নেই, কিন্তু পানি ভিতরে যাবেন।
হুম, ভিতরে যাবে না।
এখানে এখানে ক্যারাম বর্ডার দেওয়া আছে এগুলা, জি ড্রেন লাইন আছে।
আচ্ছা, ড্রেন লাইনে দেওয়া আছে।
এই যে দেখেন এখানে কিন্তু অটো সার্কিট আছে, কিন্তু ওভারলোড হলে কিন্তু এটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, কিন্তু মোটর জ্বলার ভাঙার নষ্ট হবার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
আর মোটর তো আমি বলে দিচ্ছি পাঁচ বছর কোম্পানিতে গ্যারান্টি আছে, দশ বছর ওয়ারেন্টি আছে গ্যারান্টি।
পাঁচ বছরের মোটরের গ্যারান্টি আর দশ বছরের service warranty, hundred percent copper motor.
জি, দশ বছর ওয়ারেন্টি আছে, service warranty মোটরের জন্য। Copper motor hundred percent S S বোর্ডে।
আচ্ছা, তাহলে তাহলে এই অরিজিনাল অরপাতেরটা যদি নিতে হয় দাম কত থাকবে আজকে ভাইয়া?
জি জি ভাই, আমি দামটা দিব ইনশাল্লাহ, যেহেতু সবাই কিনতে পারে। দশটা ব্লেন্ডার না কিনে একটা ব্লেন্ডার কিনবেন, একটাতে যদি দশটার কাজ করতে পারেন তাহলে দশটা কিনে কি দরকার আছে ভাই?
হুম, কোনো দরকার নেই।
এই ব্লেন্ডারগুলো কিন্তু মার্কেটে যেটা অরিজিনালটা এখন বিক্রি করতে আপনি সাড়ে আট থেকে ন হাজার টাকা, কিন্তু আমি ওটা রাখবো না।
হুম হুম
যারা আমার ভিউজ যারা আছে সবসময় আমার ভিডিওগুলো দেখে, আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমার এখানে আসবে অথবা আমাকে ফোন করবে, আমি ওদের জন্য রাখতেছি মাত্র ছ হাজার আটশো টাকা, মাত্র ছ হাজার আটশো টাকা অরিজিনালটা।
হুম হুম মাত্র অরিজিনালটা,
আবার দশ দিনের জন্য ডেলিভারিটা ফ্রি করে দিলাম আমি, delivery charge free করে দিলাম।
আবার delivery charge free. মানে দশ দিনের মধ্যে যারা অরিজিনাল অরপাত ব্লেন্ডারটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, সারা বাংলাদেশে গ্রামে বাজারে সদর। আর আমার শোরুমে কি বেলা আসবেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কিন্তু Dhaka new market Biswas Builders market, এটা নাম করা একটা মার্কেট।
হ্যাঁ, হুম,
তারপরে অন্যজনে যদি না আসি না ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসি, আমাদেরকে ফোন করলে আমাদের লোক আছে আপনাকে নিয়ে আসবে। এই যে দেখেন আমানত কুকারিজ, এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাকে ফোন করে আপনারা ইমো ভিডিওতে আপনারা দেখিয়ে শুনিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আমার দোকানের নাম হচ্ছে একশো সাতাশ নম্বর দোকান, এই যে বিশ্বাস বিলাস নিচতলা।
একশো সাতাইশ বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়,
জি, আর ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে মাল দেখি যেভাবে দেখাইছি এভাবে দেখে শুনে নেবেন। আর ঢাকার বাইরে তো এটা কুরিয়ারে মালটা পাঠাতে হবে, তাহলে কি করবেন, আমাকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কিন্তু অনেক প্রতারক আছে, কিন্তু আগে আমার সাথে কথা বলে ভিডিও করে দেখা তারপরে আপনি পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে যেখানে বলুন।
হুম, হ্যাঁ,
অনেক প্রবাসী ভাই আছে বাইরে থাকে, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, রিসিভ করে নিতে পারেন, একবার বাড়িতে গ্রামে বাজারে নিয়ে দিয়ে আসবে।
রাইট, ওকে।
জি।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা।